একজন স্বর্ণকারের মৃত্যুর পর তার পরিবার চরমভাবে সংকটে পড়ে। তাদের খাবার, পোশাক সহ সবকিছুর অভাব দেখা দেয়। স্বর্ণকারের বিধবা স্ত্রী একটি হীরের হার তার বড় ছেলেকে দিয়ে বলে, এই হারটা তোমার কাকুর কাছে নিয়ে যাও আর বলো এটা বিক্রি করে কিছু টাকা দিতে। ছেলেটি হারটি নিয়ে তার কাকুর দোকানে গেল। কাকু হারটিকে ভালো করে পরীক্ষা করলেন এবং বললেন, বাবা, তোমার মাকে গিয়ে বলো এখন বাজারের অবস্থা খুবই মন্দ, কয়েকদিন পর বিক্রি করলে ভালো দাম পাওয়া যাবে। আর কাকুটি ছেলেটির হাতে কিছু টাকা দিয়ে বলল, এটা দিয়ে তারে কাজ চালাও, আর তুমি কাল থেকে প্রতিদিনই দোকানে আসবে, যাতে ভালো কোনো ক্রেতা পেলে তুমি তখনই গিয়ে হারটি নিয়ে আসতে পারো। পরের দিন থেকে ছেলেটি প্রতিদিনই দোকানে যেত। সারাদিন বসে থেকে কিছু করার মতো না থাকায় ছেলেটি স্বর্ণের কাজ শেখার আগ্রহ করে। কাকুর সাহায্যে সে সোনা, রূপা ও হীরের কাজ শুরু করে। সময়ের সাথে সাথে তার দক্ষতা বেড়ে যায় এবং অল্প দিনে সে দক্ষ কারিগর ও নামী স্বর্ণকার হয়ে ওঠে। দূর দূরান্ত থেকে লোকেরা তার কাছে গয়না বানাতে ও পরীক্ষা করাতে নিয়ে আসতে শুরু করে। একদিন কাকু বলল, তোমার মাকে গিয়ে বলো এখন বাজারের অবস্থা খুবই ভালো, হারটি বিক্রি করলে ভালো দাম পাওয়া যাবে। ছেলেটি বাড়ি ফিরে মায়ের কাছ থেকে হারটি নিয়ে নিজেই পরীক্ষা করলো। সে দেখলো আসলে হারটি নকল। সে আর কাকুর কাছে হারটি নিয়ে গেল না। পরের দিন কাকু তাকে জিজ্ঞাসা করলেন, বাবা, হারটি আনোনি কেন? ছেলেটি বলল, না কাকু, পরীক্ষা করে দেখেছি এটা নকল হার। তখন কাকু বললেন, বাবা, তুমি যেদিন প্রথম হারটি এনেছিলে সেদিনই আমি দেখেই বুঝেছিলাম এটি নকল হার, কিন্তু সেদিন তোমাকে সত্য কথা বলিনি। হয়তো সত্য বললে তোমরা ভাবতো আমি তোমাদের খারাপ সময়ে আসল জিনিসকে নকল বলছি। আজ যখন তোমার যথেষ্ট জ্ঞান হয়েছে তুমি নিজেই বলছো এটা নকল হার। এই পৃথিবীতে প্রকৃত জ্ঞান ছাড়া তুমি যা দেখছো, যা ভাবছো সবই এই হীরের হারের মতো মিথ্যা। প্রকৃত জ্ঞান ছাড়া কোনো কিছু বিচার করা সম্ভব নয়। ভুল বোঝাবুঝির শিকার হয়ে অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায়। আমি চাইনি আমাদের সম্পর্কটা নষ্ট হোক, তাই তোমাকে জ্ঞান অর্জনের সুযোগ দিয়েছিলাম। সঠিক জ্ঞান এবং অভিজ্ঞতা ছাড়া কোনো জিনিসের প্রকৃত মূল্যায়ন করা সম্ভব নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।